Hello friends, back to my channel. তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে নতুন ভিডিওটা কি তোমরা একটু আন্দাজ করলেই জেনে যাবে, আর থাম্বনেল দেখলেও জানতে পারবে কি ভিডিওটা। তাই চলো তাও বলে দিচ্ছি, আজকে পুজোর শপিংয়ের ভিডিও, কি কি শপিং করেছি সেটাই তোমাদের কাছে আজকে আমি শেয়ার করব। তাই চলো সবার প্রথমে মেয়েরটা থেকে শুরু করি। আর মেয়ের জন্য এই দেখো এই জামাটা নিয়েছি, কিন্তু মোবাইলটাতে সেরকম দেখা যাচ্ছে না, তবু দেখো শুধু কালার দেখতে হবে না, ডিজাইনটা দেখো। এইটা জামা নেওয়া হয়েছে মেয়ের জন্য, কেমন লাগছে তোমরা বলো। চলো তারপরে অন্যগুলো দেখাচ্ছি। তারপরে এইটাও মেয়ের জন্যই, এই যে জিন্স, শুধু বলে ঢোলা জিন্স ঢোলা জিন্স, আমরা তো আগে কখনো দেখিনি, এখন কত কিছু জিনিসের নাম। এই দেখো এটা ঢোলা জিন্স, এটাও মেয়ের জন্য ঢোলা জিন্স। আগে তো আমরা জিন্স বলতে কিছুই পরিনি, এখন কত ধরনের ড্রেস। আর সঙ্গে টপ, এই যে টপ, এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে টপের শার্ট। ওই টপটার সঙ্গেই এই শার্টটা যাবে, শার্ট ওই টপের সঙ্গে জিন্সের সঙ্গে এই শার্টটা পরবে। এই তো বাজার। আর এই দেখো এটা হলো ছেলের জন্য নিয়েছি জিন্স, আর কিছু নেওয়া হয়নি এখনো, ওটা পরে দেখি কাল পরশু যাব মার্কেটে, তখন নিয়ে আসবো। তার মধ্যে কাল পরশু আরেকটি মারাত্মক ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদেরকে পরে বলছি কি ঘটনা ঘটে গেছে। এইটা আর নিতে হবে, এখনো নেওয়া হয়নি। আর ওর বাবার জন্য দুটো পেন নেওয়া হয়েছে। ওই বাপরে পেনগুলো, এই তো দুটো পেন শুধু এই দাদা ভাইয়ের জন্য নিয়েছি। শুধু মার্কেট এখনো সম্পূর্ণ হয়নি, মানে যেটা যেটা হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমার জন্য এখন দেখাবো। ফার্স্ট ব্লাউজ থেকে শুরু করি। এই যে দেখো ব্লাউজের ডিজাইন দেখো, এই ব্লাউজটা নিয়েছি। সামনে ডিজাইন নেই, শুধু পিছনটাতেই ডিজাইন আছে আর হাতাটাতে। এই ব্লাউজটা নিলাম। আর একটি ব্লাউজ এই দেখো, এটা নিয়েছি মেশো থেকে, মেশো অনলাইন মেশো থেকে নিয়েছি।
আর একটা লেহেঙ্গা, এই দেখো লেহেঙ্গাটা, কিন্তু মোবাইলটাতে কালার সেরকম বোঝা যাচ্ছে না, কালারটা কিন্তু ডিপ, এখানে হালকা দেখাচ্ছে। এই তো লেহেঙ্গা, লেহেঙ্গা, লেহেঙ্গা দেখতে পাচ্ছ এই লেহেঙ্গাটা। আর এই লেহেঙ্গার সঙ্গে এই যে লাল ব্লাউজটা পরবো। আর কেন কি এর সঙ্গে ম্যাচিং ব্লাউজ পিস ছিল, কিন্তু ব্লাউজ পিসটা সেরকম ভালো না, তাই আর ওটা সেলাই করব না, তাই ভাবলাম এটার সঙ্গে এটাই পরবো। আর ওড়নাটা এই যে, এই তিনটা একসঙ্গে কেমন দেখাচ্ছে লেহেঙ্গার সঙ্গে বলো। আর প্রচুর গরম করছে দেখো, আমি একদম ঘেমে যাচ্ছি গরমে। আর সব শেষে আমার শাড়ি তোমাদেরকে দেখাই। দেখো আমার শাড়ি এটা, এই শাড়িটা নিয়েছি আমি। ভিতরটাকে একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা হলো আঁচলের ডিজাইন, ভিতরটা যে দেখছো, বলো কেমন লাগছে শাড়িটা, মানাবে কিনা? কিন্তু এখানে কিছু বোঝাই যাচ্ছে না, শাড়িটার কালারগুলো সব অন্য অন্য রকম আছে। এই দেখো শাড়ি, ধরো ব্লাউজ।
এই পর্যন্ত শেষ আমার।
চলো শাড়ি দেখানো হয়ে গেল। আর শাড়ির সঙ্গে যেটা মানে মালা পরবো, সেট পরবো, তার মালাটা তোমাকে দেখে একটু শেয়ার করি। এখনই কিনে নিয়ে আসলাম মালাটা, মুখটা ভেদরা নিয়ে দেখো কাছে আসা যাবে। এই সেটটা নিলাম মালা শাড়িটার সঙ্গে পরার জন্য। দেখো আমার গলাতে কেমন লাগছে, দেখো এই সেটটা আজকে আমি নিয়েছি, ওই শাড়িটার সঙ্গে ম্যাচিং করে পরবো। কেমন লাগছে বলো তো? অবশ্যই ভালো যদি লাগে কমেন্ট করে জানাবে কিন্তু সেটটাকে দেখতে। তাই চলো, অবশেষে এইটুকুই মার্কেট হয়েছে, এখনো পুরো হয়নি, সম্পূর্ণ করা হয়নি। তা পুজো তো চলে আসছে, তাই ভাবলাম যে আগে এইটুকুই তোমাদের কাছে শেয়ার করি, তার জন্য ভিডিওটা করে নিলাম। কাল পরশু করবো। আর মার্কেট ঘটনাটা তো তোমাদেরকে বলাই হলো না, বললাম যে এবার মনে হয় অঞ্জলি টঞ্জলি দিতে পারবো কিনা ঠিক জানি না। আমার এক জেঠি শাশুড়ি গেছিলো পুরীতে ঘুরতে, আসার পথে সে ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের ভিতরে চলে গিয়েছে, তারপরে দু পিস হয়ে গেছে, মানে ট্রেনের চাকাটা উপর দিয়ে গিয়ে দু টুকরো হয়ে গেছে। উনি কালকে মারা গেছে।
তা আজকে উড়িষ্যার ওই দিকটাতেই কি যেন একটা জায়গার নাম ভুলে গেলাম, ওখান থেকে ট্রেনে করে কলকাতা আসার কথা ছিল, সেখানটায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আজ চলে আসছে অ্যাম্বুলেন্সে, কালকে পৌঁছায় যাবে ধরো ভোরের দিকে। এই একটা আমাদের একদম কি বলবো, তীর্থ করতে গিয়ে এই অবস্থা, এটার জন্য ভালো লাগছে না। তাই চলো যাই হোক, এখন কি করব, কিছু তো করার নেই। তাই আমার যেগুলো যেগুলো শপিং করেছি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, বাই বাই।